সুপ্রভাত বন্ধুরা। তো আজকে না আমি খুব ভোরবেলাতে উঠে গেছি, তো 5টার সময় ঘুম ভেঙে গেছে। ঘুমটা যেই ভেঙেছে, আমার তো 4:30 দিয়ে ঘুম ভেঙে যায়, সেই ভেঙেছে একটা মাথার মধ্যে একটা কথা চিন্তা হচ্ছে যে রান্নাঘরটা আজকে পরিষ্কার করব। তো সেই জন্য আমি খুব তাড়াতাড়ি উঠে গেছি। তো এখন উঠে মুখটা ধুয়ে ঠাকুর প্রণামগুলো সব করে নিয়েছি। তারপর বাসি দুয়ারে জলটা ছড়া দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে আমি ওই যে এঁঠো বাসনগুলো আমার একটা গামলার মধ্যে রাখা থাকে, তো সেগুলো গিয়ে এখন কলপাড়ে রেখে আসবো। মানে রান্নাঘরে যে জিনিসগুলো আছে সেগুলো আগে সরিয়ে দিই, তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করব। এটা একটা চিন্তা ভাবনা করেছি, তো আজকেই করব। শনিবার দিন দেখেন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি আর কি, যে কোনো একটা একটা রুম করে। তো কটা বাজছে দেখিয়ে দিলাম, এখন 6টা বেজেছে। আর এই যে মাসকাবারি বাজারগুলো সব এনেছে, এইখানে রাখা রয়েছে। যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করবো বলে সেগুলো এখনও গুছাইনি, রেখে দিয়েছি, পরে করব। আর এই যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এই বছরে যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে দেখিনি কখনো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে এবছর বৃষ্টি মানে পিছু ছাড়ছে না। তো যাই হোক, তো কলপাড়ে যেই বাসনগুলো রেখে আসলাম, আর এই যে পায়রা পাখিগুলো শুধু আমার পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে উঠোনে, যতক্ষণ না খেতে দেয়। একটা দিদিভাই আমাকে বলেছিল যে তোমরা পায়রা পাখি কি পুষেছো? আমরা পুষি না গো। তো পায়রা পাখিগুলোকে আমরা প্রত্যেক দিন খাবার দিই, তো সেই জন্য যত রাজ্যে দেখো পায়রা পাখি সব যেন আমার ঘরে চলে এসেছে। আর পায়রা পাখিকে খেতে দিলে না খুব ভালো, এটা একটা কিন্তু সংসারের মঙ্গলের জন্যই। তো আমি ওই জন্য পায়রাকে দুবার ধরে খেতে দিলাম, ওরা এখনও পর্যন্ত যাচ্ছে না জানো তো। তো যাই হোক, ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে আমার সংসারের কাজকর্ম আছে সেগুলোই করে নেব। তো রান্নাঘরটা পরিষ্কার করব আগে, বৃষ্টির মধ্যে কিন্তু করতে হবে। তার মধ্যে যখন জামা কাপড় সব বাইরে বের করে নিয়েছি, কিন্তু মেঘ করে রেখেছে, তাহলেও তো কী করবে। তো আমাদের এই যে ডেলি প্রত্যেক দিনের কাজকর্ম সেগুলো তো করতেই হবে, আর যে বাসি জামা কাপড় সেগুলো তো কাচতেই হবে, সেগুলো তো আর রেখে দিলে হবে না। তো সেই জন্য আগে এগুলো এখন আমি সার্ফে ভিজিয়ে রাখছি। তো রান্নাঘরটা পরিষ্কার করে এসে এগুলো পরিষ্কার করব। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা। তো Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। যে সকল বন্ধুরা নতুন এবং আমার পরিবারে আসছো তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো আগে সব এই বাইরের কাজগুলো করে নিচ্ছি। আর এখন না বৃষ্টি পড়ছে, তো টিপ টিপ পড়ছে, হালকা পড়ছে, সেই জন্য বাইরের আগে কাজটা করে নেই, তারপরে ঘরে গিয়ে কাজ করবো। আর বৃষ্টি পড়লেই তো তখন বাইরে তো আর ভিজে ভিজে কাজ করা যায় না।
তো সেই জন্য ঘরের কাজটা করব। তো এই জন্য আগে যে জামা কাপড়গুলো সবগুলো ভিজিয়ে রেখে দিই। আর আজকে এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো মেয়ে টিউশানি যাবে বলছিল, তো ও যেতে পারলো না। আমি বললাম সকাল থেকে এত ঝমঝমিয়ে মুষলধারা বৃষ্টি হচ্ছে, আর ও 7টার সময় টিউশানি আছে, তো তখনও বৃষ্টি হচ্ছিলো। তারপরে ওই 8টা বেজেছে তখন একটুখানি থেমেছে। তারপরে আমি বললাম না আজকে আর এত বৃষ্টির মধ্যে যেতে হবে না, স্কুল যাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে, তারপরে আবার শরীর খারাপ করবে, ঠান্ডা লেগেছে বলে গা গরম জ্বর আসছিলো, তার জন্য বললাম না আজকে আর যেতে হবে না। তো যাই হোক, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আমি এভাবে পরিষ্কার করছি। বছরে অন্তত দুবার মাত্র 1 ঘন্টা সময় দিয়ে রান্নাঘর পরিষ্কার করা দরকার, আরশোলা মুক্ত ও তেল চিটচিট রান্নাঘর পাওয়ার জন্য। তো আমরা রান্নাঘরটা তো সবসময় পরিষ্কার করি, উপরটা করি, যেখানে আমাদের গ্যাস ওভেন আছে সেইখানটাই পরিষ্কার করি, স্ল্যাবটা পরিষ্কার করি, আর ওই স্টাইল বসানো আছে সেগুলোই করি। কিন্তু এই যে ভেতরে সব গ্যাস সিলিন্ডার সব কিছু বের করিয়ে যে টেনে টেনে সুন্দর করে পরিষ্কার করব, সেটা তো আর করি না, সেটা হচ্ছে আমাদেরকে একটা সময় নিয়ে করতে হয়। তো আমি অন্তত বছরে দুবার এইভাবে পরিষ্কার করি। তো তার জন্য আর ককরোচ মানে আরশোলা এত পরিমাণে হয় না, এগুলো যখনই সরিয়ে যখনই দেখি তখন যেন চারিদিকে যেন কিলবিল কিলবিল করছে, জানো তো। তো সেই জন্য আমি কী করেছি জানো, একটু লাল হিট দিয়েছি, তারপরে এই যে ঝেড়ে টেড়ে পরিষ্কার করছি, যেগুলো যেগুলো একটুখানি মানে গর্ত আছে বা ফাটল আছে সেইগুলোতেই তো আরশোলার বাসা করে থাকে, তো ওইগুলোতে না স্প্রে করে দিলাম। যতগুলো আছে সব হয়তো যদি বেরিয়ে যায়, বেরিয়ে গেলে মরে যাবে, তো ওই জন্য গর্তটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখন সব জিনিসগুলোকে নামিয়ে সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করছি। আর আমার যেহেতু ছোটো একটা কিচেন রান্নাঘর, আর এই রান্নাঘরটাতে হচ্ছে কোনো মডুলার নয়, তো এমনি নন মডুলার যা আছে আছে। তো এটা তো আমার ভাড়া বাড়ি, নিজের বাড়ি নয়। তো সেই জন্যই আমি কী করি জানো তো, নিজের বাড়ি হোক আর ভাড়া বাড়ি, যেখানে আমি থাকি সেটাই আমার স্বর্গ। তো সেই স্বর্গটায় সুন্দর করে গুছিয়ে পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর আমি একদমই অপরিষ্কার অগোছালো ঘর পছন্দ করি না। তো আমি যখনই সময় পাই তখনই করে নিই। আর সময় বলতে কি, আমার হচ্ছে যখন মন চাই তখনই যে আজকে করবো পরিষ্কার তো করবোই, এইরকম। তো দেখো আমি ঝাড় টাড় দিয়ে তারপরে এই যে যত সব চালের মুড়ির যে কৌটোগুলো ছিল সেগুলোই পরিষ্কার করছি। আর মেয়ে চলে এসেছে ঘুম থেকে উঠেই যে মা কী কাজ করছে, তো ও চলে এসে দেখছে আমার কাছে যে এরকম কাজ করছে, বলে তুমি আজকে রান্নাঘর পরিষ্কার করতে লেগেছো? আমি বলি আজকে সময় পেয়েছি, আর আজকে তো তোমার টিউশানি যাবে না, তো স্কুল আছে, স্কুলে যাবে, তো তার জন্য ভাবলাম না পরিষ্কার করেই নিই। তো এই যে আমি বছরে দুবার করে করি, এখন একবার করে নিলাম, আবার দুর্গাপূজার সময় একবার করব, ব্যাস তাহলে আমার কিন্তু রান্নাঘরটা পরিষ্কারও থাকবে, তেল চিটচিটেও অতটা হবে না, আর আরশোলা তো আর হবে না। মানে বছর অন্তত দুবার সব জিনিসপত্র সরিয়ে এইভাবে পরিষ্কার করে নিলে আরশোলা কিন্তু হবে না। আর এইরকম একটা সুন্দর আরশোলা মুক্ত রান্নাঘর পেতে কে না পছন্দ করে, তাই না? আর এটার জন্য আমাকে বেশি টাইম দিয়েও করতে হবে না। আমার 1 ঘন্টা টাইম দিয়ে যদি আমি এই কাজটা করে নিই তাহলে আমারই তো ভালো হবে। তো যাই হোক, তারপরে দেখো সবজি রাখার ঝুড়িটাকে আমি না ওই যে আশীর্বাদ আটাগুলো হয় না, তার প্যাকেটগুলোকে না কেটে মাপ করে করে এরকম করে দিয়েছি। তো তার জন্য আমার সবজি রাখার ঝুড়িটাও কিন্তু পরিষ্কার আছে, শুধু ওপরে ওপরে একটুখানি ধুলো বালি পড়েছিল, তো সেটাই আমি মুছে পরিষ্কার করি তারপরে আবার জিনিসগুলো সুন্দর করে রেখে দিয়েছি। আর এখন আমি রান্নাঘরটাতে কী করেছি, গরম জল নিয়েছি, তারপরে একটু সার্ফ দিয়ে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আসলে রান্নাঘরটায় তো তেলের সবসময় ব্যাপার হয় না, তো তেল তেল পড়ে যায়, চ্যাট চ্যাট করে, তো ওই জন্য গরম জল দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিই। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ না দুটো ছোট ছোট পাখির বাচ্চা, মানে কি পাখি, মানে ডাহুক পাখি হবে। তো আমাদের ওই উঠোনে একটা বড় আম গাছ আছে, সেখানেই বাসা করেছিল মনে হচ্ছে। তো বাচ্চাগুলো না পড়ে গেছিলো, তো সেই জন্য ওদেরকে একটু এক জায়গায় গুছিয়ে রাখলাম, আর নাহলে সে কাকগুলো আসে না, কাকগুলো নিয়ে পালিয়ে যাবে। তো যাই হোক, তারপরে চান টান করে পুজো টুজো দিয়ে একবার রান্নাঘরে চলে এসেছি। টিফিনে বানিয়েছি ওই যে স্যান্ডউইচ, মেয়েকে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। আর ওইদিকে আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে তো শনিবার নিরামিষের পালা, তো মুগ ডালটা ওই যে প্রেশার কুকারে ভেজেই একবারে মানে অল্প সময়ের মধ্যে যাতে হয়ে যায় সেই রকম করে রান্নাটা করছি আর কি। তারপরে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে এদিকে দেখো মেঘ একটুখানি পরিষ্কার ছিল, আবার যেই কি সেই। তো কি বলবো, এই রকম হলেই আমাদের কত কষ্ট হয় বলো তো। কাপড় জামা ঠিক মতো শুকায় না, তারপরে এই যে মেলো রে তুলো রে, বৃষ্টি আসবে রে, আবার রোদ বেরোলে আবার দাও রে, এইরকম মানে 1 ঘন্টা পরিষ্কার থাকছে মেঘ, তারপরে বৃষ্টি, যে প্রচণ্ড পরিমাণে এত বৃষ্টি বাপের জন্মে দেখিনি বাবা। তো যাই হোক, যে বৃষ্টির মধ্যেই আমি এই যে রান্না করছি আর জামা কাপড় তুলে নিয়ে আসি। তো রান্নাঘরের দিকে দেখলাম যে কী রান্না টান্না আবার পুড়ে গেল নাকি, সেই এক টেনশান থাকে। তারপরে এই যে জামাগুলো এখন এই সিঁড়িতে এখানে মিলে দিচ্ছি। আর ওই ঘরে যদি মিলে দেয় না, ঘরটা যেন কেমন হয়ে যাবে, যেন ঘরের মধ্যে যেন বর্ষাকালে যেন প্যান্ডেল লাগিয়ে দিয়েছে এরকম মনে হয়, মাথায় টাথায় লাগবে, আমার ভালো লাগে না। তো তার জন্য আমি বললাম ওই সিঁড়িতে দড়ি করে দিয়েছে, ওই সিঁড়ির ওখানটাতে মিলে দিই। তারপরে দেখো এখন আমি রান্না করছি, আর দেখো তাও এখনও বৃষ্টি টিপ টিপ করে জোরে জোরে পড়ছে। তো আজকে ইলিশ মাছ আছে, তো সরষে ইলিশটা করবো, যেন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটু একটা সবজি বানাচ্ছি, মানে কেন্দুলি আলু দিয়ে সরষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করছি। তো আর এদিকে দেখো আমার ইলিশ মাছের সরষে ইলিশটা ওটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে শনিবার হলেও ইলিশ মাছটা করলাম, তো ওটা কোনো আদা রসুন দিয়ে তো নয়, শুধু সরষে আর সাদা সরষে, লাল আর কালো সরষে দিয়েই বানিয়েছিলাম।
তারপরে এই যে সারাদিনের প্রত্যেক দিনের কাজকর্ম, এই যে মেয়ের এখন পড়ার রুমটা ঠিকঠাক করে রাখছি। মেয়ের আজকে ম্যাম আসবে, মানে ও শুক্রবার আসার ছিল, ম্যামের শরীর খারাপ বলে আসতে পারেনি, তাই বললো যে শনিবার আসবে। তো সেই জন্যে এই বই খাতা এগুলো ঠিকঠাক করে রাখি। আর ও প্রত্যেক দিন বই খাতা মানে এলোমেলো করে চলে যায়, আমার প্রত্যেক দিনের ওইগুলো কাজকর্ম ডেলি রুটিনে, জানো তো। তো এখন টাইমটা দেখিয়ে দিলাম, 12টার মধ্যে আমার কিন্তু সব কাজ কমপ্লিট। তো দেখো রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আজকে কী কী রান্না করেছি সেটাও একবার দেখিয়ে দিই। তো এইদিকে দেখছো কেন্দুলি আলু বললাম, তারপরে এই যে পনিরের একটা সবজি করেছি, মেয়ে তো খাবে না অন্য কিছু মাছ টাছ। আর এই যে মুগ ডালটা করেছি, আর করেছি এই যে ইলিশ মাছটা করেছি, আর একটু কুমড়ো ভাজা করেছি। এই সব আজকে রান্না হয়েছে দুপুরে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সবাই।